আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রাতে উঠে আপনি দুই রাকাত সালাত আদায় করবেন। যদি 10 আয়াত পড়তে পারেন দুই রাকাত সালাতে, 10 আয়াত, তাহলে পৃথিবীতে বড় বড় মানুষ যারা নবী রাসূল সিদ্দিক সোহদা, ওদের একটা তালিকা আছে, আপনার নামটা সেই তালিকাতে লিখে দেওয়া হবে। চেষ্টা করেন রাতে উঠে সালাত আদায় করতে চাইলে রাত 10টায় ঘুমিয়ে যেতে হবে। আপনি যে ঘরে থাকবেন সে ঘরে টিভি রাখা হবে না, বড় মোবাইল রাখা হবে না। মাগরিবের পরে খেয়ে নেবেন, এসার পরে ঘুমিয়ে যাবেন, রাত 2টা 3টায় উঠবেন, আকাশের দিকে লক্ষ্য করে যদি পারেন আলে ইমরানের শেষ আয়াতের শেষ রুকুর 5 আয়াত পড়বেন, আর যদি না পারেন তাহলে এইটুকু পড়বেন আকাশের দিকে লক্ষ্য করে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রাব্বিগফিরলি রাব্বিগফিরলি, অতীতের সব পাপ ক্ষমা। চেষ্টা করেন রাতে উঠে দুই রাকাত সালাত আদায় করে নিজের জন্য বলেন, ছেলে মেয়ের জন্য বলেন, জাতির জন্য বলেন। সম্মানিত দিনী ভাই বোন, এই 9 ধরনের সালাত আদায় করার জন্য সময়ের গতিতে আমি আমার পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, একটু জরুরি প্রয়োজন এক ধরনের আর স্বাভাবিক প্রয়োজন এক ধরনের। যখন আল্লাহকে কিছু বলতে চাচ্ছেন হাত তুলে, যদি স্বাভাবিকভাবে চান তাহলে এইটা আল্লাহ সালাহ হাকাজা, হাতটা মিলে যেতে পারে, ফাঁকা থাকতে পারে, তবে কাঁধ সামনাসামনি থাকবে। হাত উঠিয়ে আল্লাহকে বলবেন। কেন? আল্লাহ খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়। হাত তুলে যখন আপনি বলবেন তখন আল্লাহ আপনাকে দিয়ে দিবে, খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়, নিজেই লজ্জাশীল, কারো খালি হাত ফিরিয়ে দিতে পারেন না, লজ্জা পায়, যার জন্য বলছে ঠিক আছে তুমি যেটা চাইলে দিয়ে দিলাম। আর যদি এখনই দিতে হবে তার নাম ইবতিহাল, এখনই দাও, আমার ছেলে বিপদে পড়েছে উদ্ধার করে দাও, তাহলে হাতে ভাবে উঠাবেন, উপরের দিকে উঠাবেন, মাথার উপরে উঠে যাবে। যদি পানি চাওয়া হয় তাহলে উল্টা পথে, আর যদি প্রয়োজন চাওয়া হয় তাহলে এভাবে। আর একটু বলছি, দুয়ার শুরুতে ইসমে আজম পড়বেন। ইসমে আজম, আল্লাহুম্মা ইন্না আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইসমে আজম এটা দুয়ার বইয়ে দেওয়া আছে, যাওয়ার সময় দেখবেন দুয়ার বই আছে, নাহলে প্রতিষ্ঠান থেকে নেবেন। যে বক্তব্য দিচ্ছি সেটা উপদেশ বইয়ে আছে। আর মাসিক আল ইতেসাম আমি সবাইকেই পড়তে বলেছি, সবাই পড়বেন দিনী ভাই বোন। মাসিক আল ইতেসামের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ আছে, 50টা প্রশ্নের উত্তর আছে। যেটুকু জরুরি বলছিলাম সেটুকু হলো এই যে প্রথমে আপনি আগে ইসমে আজম পড়বেন। যদি ইসমে আজম মুখস্থ না থাকে তাহলে দোয়া ইউনুস পড়বেন। দোয়া ইউনুস বোঝেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটাও যদি না পারা যায় তাহলে সূরা ফাতিহার প্রথম তিন আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এরপর আপনি দুরূদ পড়বেন, দুরূদে ইব্রাহিম। এরপর আপনি নিজের কথা বলবেন। বোঝা গেল না মনে হয় পদ্ধতি? এক নম্বরে তিনটা আছে। এক নম্বরে এক ইসমে আজম, যদি না হয় তাহলে এটাও ইসমে আজম, দোয়া ইউনুস, এটাও ইসমে আজম। দুই, তিন, এটা না হলে সূরা ফাতিহার প্রথম তিন আয়াত, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। যে কোনো একটা পড়েন, এইটা না হয় এইটা, না হয় এইটা। তারপরে দুরুদ, দুরুদে ইব্রাহিম। তারপরে নিজের কথা বলেন যে দেব বাজার আমার একটা দোকানের ব্যবস্থা করে দাও, যেটা আপনার প্রয়োজন, আমার ছেলেটাকে বড় আলেম করে দাও। খুব কান্নাকাটি করে বলবেন, তাহলে আল্লাহ সহজে বুঝবেন আপনার প্রয়োজনটা। আর হুমসি খেলি বললেন মাঝাবিদের মতো তখন এটা তো আল্লাহ বুঝছেন যে কি করছে। আল্লাহকে তো আর এমনি বুঝানো যাবে না, তাকে অন্তর থেকে কান্নাকাটি করে বুঝাতে হবে। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি দুনিয়াবি কাজ শেষ করে অবসর হয়ে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা কান্নাকাটি করে বিনয়ের সাথে বলুন। সম্মানিত দিনী ভাই বোন, নিজের জন্য দোয়া করার অনুরোধ জানিয়ে, দেবই মাদ্রাসার সার্বিক সুবিধা কামনা করে তার জন্য দোয়া করার অনুরোধ জানিয়ে, জামিয়া সালাফের জন্য আন্তরিকভাবে দোয়া করার জন্য জোরালো অনুরোধ জানিয়ে, জামিয়া সালাফিয়াতে সম্মেলন হচ্ছে 2-3 মার্চ, 2-3 মার্চ এলাকাবাসীকে সেই দিন আন্তরিকভাবে উপস্থিত থাকার অনুরোধ জানিয়ে, বই পুস্তকগুলি নেওয়ার অনুরোধ জানিয়ে, আজকে যেসব কথাগুলি বলছিলাম অতীব গুরুত্বপূর্ণ। অন্তত অজু করে দুই রেখাত সালাত, নইলে ফজরের সালাত আদায় করে ওখানে বসে থেকে দুই রেখাত সালাত, এগুলি আমল করার জন্য অনুরোধ জানিয়ে, বিশেষভাবে নিজের প্রয়োজন মেটানোর জন্য হাত তুলে দোয়া করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।